মোড় নিতে চলেছে দুর্গাপুর আইকিউ সিটি হাসপাতালের মেডিকেল কলেজে চিকিৎসক ছাত্রীর ওপর নির্যাতনের ঘটনায় আজ দুজনকে গোপন জবানবন্দির জন্য নিয়ে আসা হয়। সূত্রের খবর, তারা গোপন জবানবন্দি দেয়। এই দুজন হল শেখ রিয়াজউদ্দিন ও শফিক শেখ। ভারতীয় ন্যায় সংহিতার একশো চৌষট্টি, যেটা বিএনএসএস, ভারতীয় ন্যায় সংহিতার একশো তিরাশি ধারায় বিচারকের কাছে গোপন জবানবন্দি দেয় তারা। তাদেরকে জেল হেফাজতে পুনরায় নিয়ে যাওয়া হয়েছে। বুধবার এই দুজন সহ আরও চারজন, অর্থাৎ মোট ছজনকে দুর্গাপুর আদালতে তোলা হবে। মোড় নিতে চলেছে দুর্গাপুর আইকিউ সিটি মেডিকেল কলেজের এক ছাত্র এবং এক ছাত্রী বের হয় ক্যাম্পাসের বাইরে দশই অক্টোবর রাতে। পুলিশের কাছে এখনও মিসিং লিঙ্ক রয়েছে, অর্থাৎ পরপর ঘটনাগুলোকে সাজালে দেখা যাচ্ছে যে একটা কোথাও মিসিং লিঙ্ক রয়েছে। সূত্রের খবর, দুর্গাপুর আইকিউ সিটির মেডিকেল কলেজের ছাত্রটি যাকে পুলিশ গ্রেপ্তার করেছে তার বয়ান এবং বাকি চারজনের বয়ানের সাথে বিস্তর ফারাক রয়েছে। সূত্রের খবর, প্রথম দিন থেকেই ডাক্তারি ছাত্রীর সহপাঠী ওয়াসিফ আলী পুলিশকে মিসগাইড করেছেন। তদন্তে নেমে প্রাথমিক স্তরে বিভ্রান্তিতে পড়তে হয় পুলিশকে। পুলিশ কিন্তু পরে ধীরে ধীরে জাল গুটিয়ে নিয়ে আসে এবং ওয়াসিফ আলীকে পুলিশ গ্রেপ্তার করে। কলেজ সূত্রের খবর থেকে যেটা জানা যাচ্ছে, ওই রাতে অর্থাৎ দশই অক্টোবর সাতটা আটান্ন মিনিটে ছাত্রী ও সহপাঠী দুজনে একসাথে ক্যাম্পাস থেকে বের হন। ছাত্রটি ফিরে আসে আটটা বিয়াল্লিশ মিনিটে। ক্যাম্পাসে ঘুরে আবার আটটা আটচল্লিশ মিনিটে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে ছাত্রটি বের হয়ে যায়।
নটা উনত্রিশ মিনিটে ছাত্রী ও ছাত্র দুজনে ক্যাম্পাসে ফিরে আসে। নটা একত্রিশ মিনিটে হোস্টেলে চলে যান ছাত্রীটি। গভীর রাতে ধর্ষণের অভিযোগ হয়। পুলিশ জানার চেষ্টা করছে সহপাঠী দ্বিতীয়বার ক্যাম্পাস থেকে বেরিয়ে প্রায় চল্লিশ মিনিট পর ছাত্রীকে সঙ্গে নিয়ে ফেরেন। সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, চল্লিশ মিনিট। এই চল্লিশ মিনিটে কি ঘটেছিল? নির্যাতিতা, সহপাঠী ও গ্রামের পাঁচ যুবকের বয়ান মিলিয়ে দেখছেন তদন্তকারীরা। তবে এখনও তাদের বয়ানে বিস্তর অমিল। তবে দুর্গাপুর নগর নিগমকে এবং প্রশাসনকে সচেতন হতে হবে। একটি বেসরকারি স্কুলের সেপকো টাউনশিপের পরেই যে একটি বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুল রয়েছে, তারপর থেকে কলেজ মোড় পর্যন্ত অন্ধকার, পথবাতি আছে, স্ট্রিট লাইট আছে, জ্বলে না। মোহনবাগান রোড যেদিক দিয়ে আইকিউ সিটি যেতে হয় সেদিকের পথবাতি জ্বলে না। এই নির্যাতন ধর্ষণের ঘটনা দুর্গাপুরের বুকে আতঙ্ক ছড়িয়েছে। এই আতঙ্ক এতটাই যে মানুষ এখন মোহনবাগান সরণিকে আতঙ্ক সরণি বলছে এবং স্টিল টাউনশিপের ভেতর দিয়ে তারা হাসপাতালে যাচ্ছেন। মোহনবাগান সরণির সন্ধ্যের পরে মোহনবাগান সরণিকে কার্যত বাইক আরোহীরা এড়িয়ে চলছেন। সবচেয়ে লজ্জার কথা, সবচেয়ে লজ্জার কথা, দুর্গাপুরের অন্যতম প্রধান ব্যস্ত রাস্তার একটি দীর্ঘ অংশে পথবাতি জ্বলছে না। নগর নিগমের ব্যর্থতা চূড়ান্ত ব্যর্থতা, নজর দেওয়ার কেউ নেই। কার্যত সেজন্যই হয়তো একসময় আক্ষেপ ভরে হতাশায় ক্ষোভে মুখ্যমন্ত্রী বলেছিলেন, দুর্গাপুর নগর নিগমের একজন ছাড়া বাকি প্রশাসক অযোগ্য অপদার্থ। কারণ এই রাস্তায় এখনো পথবাতি জ্বলে না। দুর্ভাগ্য এটাই দুর্গাপুরবাসীর।